আমার বাবু সোনা,
বাবু সোনা বাবু সোনা, এই কথা শুনতে শুনতে তো ভাই মাথা টাথা নষ্ট হয়ে গেল।
বাবু সোনা,
মানে ফেসবুক টিকটকে শুধু ঢুকলেই এই গানটাই শুনি, মানে পুরাই এখন ট্রেন্ডিং কাঁপাচ্ছে।
বাবু সোনা তুমি আমার জান রে।
তারপরে এই গানে যে কিছু টিকটক dance আছে পুরাই আগুন। এই dance গুলো দেখলে তো লিজেন্ডের মন ঠিক থাকবে না, ওরা চাইবে শুধু গর্ত। ইয়ে মানে আমি কিন্তু ইঁদুরের গর্তর কথা বলছি।
মুখের মধুর হাসি দিয়া,
তুমি তো মিষ্টি হাসি দিয়ে পাগল করতেছো আমারে, এখন মন চাচ্ছে আমার তোমারে।
মুখের মধুর হাসি দিয়া,
নারীদের মুখের মিষ্টি হাসি পুরুষদের পরায় গলায় ফাঁসি। একটা পুরুষের হাসি খুশি জীবন নষ্ট করার জন্য একটা নারী হতে পারে সেই কারণ।
করলা পাগল রে,
কি হলো বুঝলাম না, এইভাবে পেট চুলকালো কেন? জিনিসটা আবার দেখি।
করলা পাগল রে।
ও বুঝছি, এইভাবে পেট চুলকানোর একটাই কারণ, ওর মনে হয় চুলকানোর রোগ হয়েছে, মোলাম লাগাইতে হবে।
মলম লাগাই দিমুনি, মলম।
হ্যাঁ ডিপজল ভাই, মেয়ে মানুষ দেখছো আর ফাল পারি মোলাম লাগাইতে হয়েছে, যদি পুরুষ মানুষ হইতো তাহলে তো তুমি ঠাপাইতেও আসতে না।
মুখের মধুর হাসি দিয়া,
তো বন্ধুরা, এবার দেখবো আমরা এই গানের অন্য একটা লিপসিং করা ভিডিও।
আমার বাবু সোনা তুমি আমার জান রে।
নিজের নাই বাল একটা গার্লফ্রেন্ড, নিজেকে ডাকার মতো কোনো মানুষ নাই, কিন্তু টিকটকে ঢুকলেই শুনতেছি o amar babu sona তুমি আমার জান রে।
ও আমার বাবু সোনা তুমি আমার জান রে।
এত মানুষ আমাকে জান জান বলে ডাকছে, এত জান আমি কোথায় রাখবো? কিন্তু রাইতে শুইতে গেলে একা একা শুইতে হয়, এই দুঃখের কথা আমি কার কাছে কইব?
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
একা একা শোয়ার মানে এই কথার মানে একমাত্র এই কথাটা লিজেন্ডরাই বুঝবে।
মুখের মধুর হাসি দিয়া,
এই তোর হাসির গোষ্ঠী মারে, মেয়েদের হাসি আমি কখনো বিশ্বাস করি না, কারণ ওদের হাসির মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে, আর মেয়েদের হাসি যে শালা বিশ্বাস করবো ওই হালাই বিপদে পড়বে।
করলা পাগল রে,
যদি সত্যিই পাগল হও তাহলে সোজা পাবনার দিকে চলে যাও।
করলা পাগল রে, মুখের মধুর হাসি দিয়া।
তো এবার নেক্সটে চলো, এবার দেখবো আমরা এই গানের অন্য একটা টিকটক ভিডিও।
আমার বাবু সোনা তুমি আমার
এ আবার দেখছি ভিডিও করতে বাগানের মধ্যে, কিন্তু দুঃখের বিষয় একটাই, বাগানে ওই মানুষটা নাই বাগানোর মতো।
জান রে, মুখের মধুর হাসি দিয়া,
আসলে কি এটা টিকটকের ফিল্টারের পাওয়ার নাকি হচ্ছে ময়দার পাওয়ার? দেখতে কিন্তু একদম সাদা ফটফটা লাগতেছে।
মুখের মধুর হাসি দিয়া,
টিকটকে ফিল্টার মারা মেয়ে দেখলে মনে হয় তাদের সাথে প্রেম করে, কিন্তু আবার ভয়ও হয় যখন রুম ডেট করতে গিয়ে আসল চেহারা দেখে তখন যদি আবার বেশি কান্দে উঠে যায়।
করলা পাগল।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
আরে শোনেন শোনেন শোনেন, ফিরে ফিরে ভিডিও দেখে বিনোদন নিয়ে চলে যাচ্ছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে না, ঝট করে একটা সাবস্ক্রাইব করেন, ঠাস করে একটা লাইক মারেন। তো ভিডিওটি কেমন লাগছে সেটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।